আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? ঈদ তো কেটে গেল কোনো রকম আনন্দ ছাড়াই। তাই আনন্দ খুঁজে পেতে আমি বের করলাম আমার পুরনো পদ্ধতি, যেসব কাজ নিয়ে আমি ছোটবেলায় সারাদিন মেতে থাকতাম। তাই ভাবলাম আপনাদের সাথে আমার বাজে অভ্যাসগুলো একটু শেয়ার করি। মূলত আমি একটা তীর ধনুক বানিয়েছি, আর আমি আলহামদুলিল্লাহ মোটামুটি খুব ভালো তীর বানাতে পারি, যা অনেক দূরে যায় এবং নিখুঁত নিশানায় লাগে। আপনারা খেয়াল করলে আমার তীরের কাঠিটা কতটুকু দূরে গেছে তা দেখতে পাবেন। ছোট থেকে আমি মূলত অন্য সব বাচ্চাদের থেকে আলাদা ছিলাম। সবাই খেলা করতো ক্রিকেট, ফুটবল, আরো নানা খেলা। যদি আমিও খেলতাম, তবে আমি সবসময় ব্যস্ত থাকতাম একটু অন্যরকম খেলা নিয়ে। কারণ আমি ছোট থেকে বেশি একটা হিস্টোরিক্যাল মুভি, তারপর ইসলামিক মুভি, এগুলো দেখে এসব বানাতে ইন্সপায়ার হতাম এবং এইসব নিয়ে সারাদিন মেতে থাকতাম। শুনতে একটু ভয়ানক লাগলেও কিন্তু সত্যি আমি এইসব নিয়ে মেতে থাকতাম, যে কারণে অনেকে আমাকে খুব পছন্দ করতো, আবার অনেকে আমাকে দেখতেই পারতো না। কিন্তু কি করার, আমি কে কি বললো সেটা কখনোই চিন্তা করিনি। যে কারণে আমি আমার মতো সবসময় খেলাধুলা, যা কিছু বানানো বানানো এগুলো নিয়ে ব্যস্ত থাকতাম। কখনো ছুরি, কখনো বল্লম, কখনো তীর, কখনো ক্রাফটিং এর নানা আইটেম, সিমেন্ট, উড, সব ধরনের জিনিস দিয়ে আমি ক্রাফটিং করতে আমার খুব ভালো লাগতো। আর আজ আমি আপনাদের সাথে আমার তীর তৈরি করার কৌশলটা শেয়ার করলাম। আমি মূলত আরো ভালো তীর বানাতে পারি, বাঁশটা ভালো ছিল না তাই বেশি ভালো হয়নি। তবে আপনাদের যদি ভালো লাগে কমেন্ট করলে আমি এর থেকে ভালো তীর বানিয়ে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। অ্যান্ড প্লিজ এভরিওয়ান, এখন থেকে আমাকে একটু সাপোর্ট দিবেন, কারণ আমি এখন থেকে প্রতিনিয়ত ভিডিও তৈরি করার ট্রাই করব। তাই আপনাদের সাপোর্ট আমার জন্য খুব প্রয়োজনীয়। বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে আমি আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি এবং আপনাদেরকে একটু অন্যরকম ক্রিয়েটিভিটিমূলক বিনোদন দিতে পারি, যা একটু ব্যতিক্রম ধরনের। কারণ আমি সবসময় একটু ব্যতিক্রম জিনিসগুলোই পছন্দ করি। সচরাচর সবাই যেটা করে সেটা তো সবাইকে করতে হয়, তবে আমি একটু অন্যরকমই করতে চাই, কারণ আমার ব্যতিক্রম জিনিস খুবই ভালো লাগে এবং কমন জিনিস আমার কাছে একেবারে ভালো লাগে না। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আজকে অনেক বেশি কথা বলে ফেললাম, আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহর অশেষ কৃপায় সবাই ভালো থাকবেন।